হ্যালো বন্ধুরা, তো চলো আজকে তোমাদের সাথে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে পড়েছি। তো আজকে বানাবো চিংড়ি মাছ ভাপা। আর চিংড়ি মাছ ভাপায় অনেকে নারকোল দেয়, তারপরে সর্ষে পোস্ত দেয়। তো আজকে আমি একদম একটু অন্যরকমভাবে রান্না করব। যারা আসলে কি হয় ব্যাপারটা, অনেকেই তো নারকোল তারপরে সর্ষে বেশি খেতে ভালোবাসে না, পেটের প্রবলেম, গ্যাস অম্বল, বুক জ্বালা, তো অনেক রকম ব্যাপার আছে। তো আমি প্রথমেই তোমাদের দেখালাম এই যে পেস্টটা, এই পেস্টটার মধ্যে নিয়েছি সর্ষে একদম অল্প পরিমাণে, 1 চামচ নিয়েছি, মানে এই যে ছোটো চামচটা দেখছো, আর অনেকগুলো কাজু, আর নিয়েছি এর সাথে কাঁচা লঙ্কা, আর নিয়েছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। তো ওটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। তো পেস্ট বানিয়ে নিয়ে নুন দিয়েছি তার সাথে অল্প পরিমাণে, আর নুন দিয়ে এবার ওটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মাইক্রোওভেনের একটা কাচের বাউল নিয়ে নিয়েছি, সেটার মধ্যে টক দই দিলাম আর ওই পেস্টটা দিলাম, নুন, চিনি, সর্ষের তেল। আর নুন চিনিটা হচ্ছে নিজের স্বাদ মতো, যে যেরকম খায়। তো একসাথে মেখে, আর আগে থেকে আমি চিংড়ি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখো চিংড়ি মাছগুলোকে একদম তোমরা দেখতে পাবে। এই মশলাটাকে আগে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে দিতে হবে চিংড়ি মাছটা। যদি মশলাটা একসাথে ভালো মতো না মিশেছে তাহলে চিংড়ি মাছগুলোর মধ্যে লাগলে কিন্তু মানে কোনোটায় মানে নুন লাগবে, কোনোটায় তারপরে মিষ্টি লাগবে। তো যাই হোক, মশলা যে কোনো রান্নাতেই ভালো করে মিশিয়ে নেওয়াই উচিত। তো দেখো আমি মিশিয়ে নিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভালো মানে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো আগে থেকে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তো দেখো এরপরে আমি নুন দিয়ে দিলাম, যেহেতু আগে চিংড়ি মাছে নুন দেওয়া ছিল তো সেই জন্য নুন অল্প দিলাম। আর এই দেখো মাখিয়ে নিলাম। তো তোমরা কি করতে পারো, এর মধ্যে যদি যারা একটু গ্রেভি চাও তো তারা ওই মশলার মানে যে মিক্সির বাটিটা ধুয়ে তো জল দিয়ে দিতে পারো। তো আমি একটু গ্রেভি মানে করেছি দেখে একটু দিয়েছি, আর যারা গ্রেভি চাও না তারা এরকম করেই কিন্তু রান্নাটা করতে পারো। তো দেখো এই যে আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো যারা ধরো মানে গ্রেভি চাও না, যারা একটু মাখা মাখা চাও, তো তারা কিন্তু ওরকমভাবে দিয়ে দিতে পারো। তো সব রেডি টেডি করে তার উপরে এবার দিয়ে দিয়েছি সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। এই দেখো এরপরে মাইক্রোওভেনে 5 মিনিটের জন্য ঢুকিয়ে দিয়েছিলাম। তারপরে এই দেখো আমার রেডি হয়ে গেল চিংড়ি মাছ ভাপা। আর কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবে, ঠিক আছে?